এবারের মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা ঘরে তুলেছে লিভারপুল। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ইপিএলের চ্যাম্পিয়ন হয়েছে রেড ডেভিল বাহিনী। লিভারপুলের এই সাফল্যে অন্যতম ভূমিকায় ছিলেন মিশরীয় তারকা Mohamed Salah. এবারের প্রিমিয়ার লিগে নিজের ক্লাব এবং আসরের সর্বোচ্চ গোলদাতাও তিনি। মৌসুমে ২৮টি গোলের সঙ্গে ১৮টি অ্যাসিস্টও রয়েছে লিভারপুল তারকার। তার দুর্দান্ত পারফরমেন্সের কল্যাণেই ইপিএলের শিরোপা জিতেছে লিভারপুল।
Liverpool legend to Liverpool legend.
মৌসুমের দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার ইতোমধ্যে পেতে শুরু করেছেন Salah. এবছর ফুটবল রাইটার্স অ্যাসোসিয়েশনের বর্ষসেরা পুরস্কার জিতেছেন লিভারপুলের ফরোয়ার্ড Mohamed Salah. লন্ডনে ফুটবল রাইটার্স অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ড প্রোগ্রামে Salah র হাতে পুরস্কার তুলে দেন লিভারপুলের কিংবদন্তি ইয়ান রুশ। এই শতাব্দীতে সবচেয়ে বড় ব্যবধানে বর্ষসেরা পুরস্কার জিতেছেন তিনি। ৯০০-র বেশি সদস্যের ৯০% ভোট পেয়ে সেরার পুরস্কার জিতেছেন মিশরীয় এই Footballer. ভোটে দ্বিতীয় হয়েছেন লিভারপুলের ভার্জিল ভ্যান ডিক, তৃতীয় নিউক্যাসল স্ট্রাইকার আলেকজান্ডার ইসাক আর চতুর্থ হয়েছেন আর্সেনালের ডেকলাইন রাইস। এদিকে ডোমেস্টিক ট্রেবল জয়ের পর ব্রাজিলিয়ান উইঙ্গার raphinha র সঙ্গে চুক্তি নবায়ন করেছে barcelona. লালনীল জার্সিতে ২০২৮ সাল পর্যন্ত দেখা যাবে তাকে। নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে কাতালোনিয়া। ২০২২ সালে ইংলিশ ক্লাব লিডস ইউনাইটেড থেকে প্রায় ৭.৫ কোটি ডলারে raphinha কে দলে ভেড়ায় বার্সা। ক্লাবটির সঙ্গে ২০২৭ সালে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা raphinha র। এবারের মৌসুমে দুর্দান্ত পারফরমেন্সের কারণে ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার raphinha. সব প্রতিযোগিতা মিলিয়ে এ মৌসুমে ৫৪ ম্যাচ খেলে ৩৪ গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে ছিটকে গেলেও টুর্নামেন্টটিতে ১৩ গোলে সর্বোচ্চ গোলদাতার তালিকায় যৌথভাবে শীর্ষে আছেন raphinha. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।